এবার আসুন, হিজরত করে যখন আল্লাহর হুকুমে মদিনায় গেছে, এটা হলো দশ বছরের ইতিহাস। দশ বছরের ইতিহাসে খালি মায়ের খাইছে না, মায়ের দিছে। কথা হয় না? এই জন্যই বলছি তিনটা অধ্যায়ের তিনটা কর্মসূচি। লাস্টের দশ বছর শুধু মায়ের খাইছে না মায়ের দিছে? এরপরে কিন্তু রাসূল ছেড়ে দেয় নাই। তেরো বছরের জিন্দিগিতে মায়ের খাওয়ার পরে যখন দশ বছরের মাদানী জিন্দিগি আসলো, আল্লাহ কয় মাথার ফাগরি মাজায় বাঁধেন, যেটা সামনে আইব কুবা শামসুর মতো কুবাইবেন। খালি ইসলামে মায়ের খাওয়া ইসলাম না, ইসলামের মধ্যে মায়ের দেওয়াও আছে। হ্যাঁ, আমরা দেশের মানুষ খালি মায়ের খাওয়াটা শিখছে, মায়ের যে দেওয়া নয় এটা অনেকে জানে না। সময় মতো সাইজ করা দরকার, কথা কই না দি? খালি তসবি বললেই চলব। মাশাআল্লাহ, আমরা একজন হিসাব বলে হাতে একটা তসবি, হাতে একটা লাঠির ফাঁকি লাগা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়তেছে, দুনিয়া আমাদের কিয়ামত হইতেছে, উনি সুবহানাল্লাহ কাছে। কি সুবহানাল্লাহ দিয়া কি সব হয়ে যাবে? তাহলে রাসূল কেন সাতাশটা যুদ্ধে সেনাপতি ছিল আমার বলেন? রাসূল কেন তরবারি হাতে নিছে বলেন আমাদের? যেই হাত দিয়া রাসূল মানুষের মাথা হাত বুলাইয়া দিছে, সেই হাত দিয়া তরবারি দিয়া কুচি কাটা করছে। তাই ইসলাম বুঝাইছে শুধু তসবি নিলেই চলবে না, মাঝে মধ্যে তরবারিও নিতে হবে, সময়ে সৎ ব্যবহার করতে হবে। বারবার গায়ে ফাড়া দিয়ে ঝগড়া করবার আপনি বলবেন যে আমি মাফ করে দিছি, এটা রাসূলের আদর্শ না। কারণ গায়ে ফাড়া দিয়ে আপনি ঝগড়া করবেন। হ্যাঁ, ইসলাম কখনো কারো উপরে প্রথম আক্রমণ করে না, কাউকে গালিও দেয় না, কারো কোনো ক্ষতিও করে না। কথা কোন ঠিক? কিন্তু বারবার দুর্বল মনে করে আপনি গায়ে ফাড়া দিয়ে ঝগড়া করবেন, আপনাকে ছেড়েও দেওয়া হবে না। বাস্তব না বাস্তব? তো দেখেন চল্লিশ বছরের যে জীবন ইতিহাস একেবারে নীরব। এখন প্রশ্ন আসতে পারে, আমার কথা বুঝতেছেন তো? ভূমি ভূমিকাটা আল্লাহর হস্তে মনোযোগ দিয়ে শুনেন, সামনের আলোচনা বুঝতে সুবিধা হবে। অনেকে ভূমিকাটা মনোযোগ দেয় না, ভূমিকাতে আপনি বুঝে নিবেন যে বক্তার সাবজেক্ট কি, আলোচনা কোন দিকে যাচ্ছে, এটা ভূমিকার মধ্যে বোঝা যায়। এই জন্য ভূমিকা মনোযোগ দিয়ে শুনেন। রাসূলের জীবন হইল মাত্র তেষট্টি বছর। এখন প্রশ্ন হইল তেষট্টি বছরের মধ্যে চল্লিশ বছর চলে গেল, বেশি সময়টা চলে গেল দাওয়াত ছাড়া, ঠিক না? দাওয়াত দিল তেইশ বছর, দাওয়াত দিল না কত বছর? চল্লিশ বছর। তাহলে দাওয়াত ছাড়া বেশি বেশি সময় চলে গেছে, দাওয়াত দিল তেইশ বছর। কারণটা কি? তার কারণ হলো চল্লিশ বছর রাসূল নীরব ভূমিকা পালন করছে, এর একটা কারণ আছে। কারণটা হলো এটা চল্লিশ বছরের নীরবতার মাধ্যমে নবীর নবুয়তের দলিল হিসাবে মানুষের সামনে প্রকাশ করছে। একটা পর্যায়ে আল্লাহর পক্ষ থেকে আদেশ আসছে, পয়গম্বর হিজরত করে মদিনায় চলে যান। নবী মদিনায় যাওয়ার পরে এক বছর হইল না, বেঈমানগুলি আবার গেছে এক হাজার অস্ত্র নিয়া মদিনায় নবীরে মারতে গেছে। দেখে কথা বুঝছে, আমার জায়গাতে আমি আইতেছি।
মক্কায় তো তেরো বছর নির্যাতন করলো নবী, সব সাইরা বিটা বাড়ি ছেড়ে মদিনায় গেছে, চারশো কিলোমিটার দূর গেছে। কিন্তু আবু জাহিল্লার নেতৃত্বে এক হাজার অস্ত্র সহ আবার গেছে মদিনায় নবীরে মারত। এবার আল্লাহ কয়, বন্ধু, তেরো বছর মার খাইছেন আমি আল্লাহর হুকুমে, চল্লিশ বছর নীরব থাকছেন আমি আল্লাহর হুকুমে। এবার তারা গায়ে পাড়া দিয়া ঝগড়া করতে চায় গো নবী, আর বসে থাকলে হবে না, আপনার যা আছে তা লইয়া মাঠে নামেন, আমি আল্লাহ আপনার সঙ্গে আছি। এক হাজার অস্ত্র সহ নবীর মাত্র তিনশো তেরো জন যুদ্ধে নামল। সেদিন আল্লাহর নবী চোখ দিয়ে পানি চড়ে আর বলে, মালিক, তেরো বছর নির্যাতন সহ্য করছি, একটা বছর হইল না, আমার অসংখ্য সাহাবীদের শরীরের মধ্যে মাইরের আঘাত রয়েছে, অসংখ্য সাহাবীদের শরীরে এখনো কিন্তু আগের মায়ের যে দিছে রক্তাক্ত অবস্থায় আছে, এখনো চিহ্ন রয়ে গেছে, আঘাতের চিহ্ন আছে, তরবারি নাই গো। এক হাজার অস্ত্রের সাথে কেমনে যুদ্ধ করব? আল্লাহ আপনি সাহায্য করেন। জিবরাইল আইসা বলে, নবী গো, যা আছে তা লইয়া লামেন, আর সম নাই, মাঠে লামেন। নবী মাঠে নামছে। ইতিহাস জানেন, সেদিন আল্লাহ ইসলামকে বিজয় দান করছে। সুবহানাল্লাহ। এই যুদ্ধে আবু জাহেলের গর্দান গেছে, তাও আবু জাহেল অহংকার নিয়ে আসছিল, বারো বছরের বাচ্চা তার গর্দান উড়াইয়া দিছে। বলুন, ইসলামে খালি মায়ের খাওয়া না মায়ের দেওয়া? কথা হয় না দি, খালি তসবিহ।